দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু এখন ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে শবনম Bubly কিন্তু শাকিব খানের সঙ্গে একই সঙ্গে বসবাস করছে আমেরিকাতে। কিন্তু এবার যা সামনে এলো তা দেখতে কিন্তু অনেকেই প্রস্তুত ছিল না। দর্শক বন্ধুরা, শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে ভালো সম্পর্ক থাকার পরেও কিন্তু Bubly আবারও নিজের জালে ফাঁসিয়ে রেখেছে শাকিব খানকে। শাকিব খানকে এবার যুক্তরাষ্ট্রে গিয়ে নিজের প্রেমের জালে আবারও ফাঁসিয়ে নিয়েছে Bubly. তবে এবার কিন্তু দেখা যাচ্ছে শুধু প্রেমের জালে নয়, নিজের শরীরের লোভ দেখিয়েও শাকিব খানকে নিজের কাছে আবারও নিয়ে এসেছে শবনম Bubly. শবনম Bubly কিন্তু ইতিমধ্যেই শাকিব খানের সঙ্গে আবারও শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে গিয়েছে এবং এটির প্রমাণ কিন্তু অলরেডি আমরা পেয়েছি কিছু ছবির মাধ্যমে। কিছু ছবিতে দেখা যাচ্ছে শাকিব খানের কোলে বসে আছে শবনম Bubly এবং পাশেই কিন্তু দেখা যাচ্ছে একটি ওয়াইনের গ্লাসও, এবং এই ধরনের চিত্রটি কিন্তু আসলে তোলা হয়েছে শাকিব খানের বেডরুম থেকে। শাকিব খানের বেডরুমটি কিন্তু আসলে নিউ ইয়র্কের একটি বিশাল বড় ফ্ল্যাটে এবং এই ফ্ল্যাটগুলো কিন্তু একদমই কাচের হয়ে থাকে এবং এই কাচের হওয়ার কারণে কিন্তু ফ্ল্যাটগুলো থেকে ভিতরে কি হচ্ছে তা কিন্তু মোটামুটি বোঝা যায় এবং সেখান থেকে একটি আবছা ছবি দেখে আমরা বুঝতে পারছি যে শবনম Bubly একদমই কাছাকাছি জড়িয়ে এসে ধরে আছে শাকিব খানকে এবং শাকিব খানকে কিন্তু তিনি শুধু ধরে আছেন তা কিন্তু নয়, তিনি কিন্তু চুমুও খাচ্ছেন এবং এই ধরনের অঙ্গভঙ্গি এবং শরীরের যে লালসা দেখিয়ে শাকিব খানের নিজে বশ করে নিয়েছেন Bubly তা কিন্তু আর বলাই বাহুল্য। দর্শক বন্ধুরা, এইসব বিষয় দেখে কিন্তু অপু বিশ্বাসের একদমই আর মন ভালো নেই। Apu Biswas কিন্তু ভেঙেই পড়েছেন যে তার স্বামী আবারও একটি খারাপ চরিত্রের মহিলার কাছে চলে গিয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা জেনে আরো বেশি অবাক হবেন যে শবনম Bubly কিন্তু শাকিব খানকে অনেক প্ল্যানিং এর মাধ্যমে ইউএসএ তে রেখে দিয়েছে। সেখানে তিনি একটি বাঙালি রেস্টুরেন্ট করে চলেছেন, যার কারণে শাকিব খানকে হরহামেশাই এখন সে রেস্টুরেন্টটি দেখাশোনা করতে হয়। এছাড়াও কিন্তু মূল কারণটি হচ্ছে গিয়ে শেহজাদ খান বীরকে ভর্তি করা হবে আমেরিকার একটি বড় নামী স্কুলে। আসলে এই দুটি হচ্ছে গিয়ে শাকিব খানকে আটকে রাখার জন্য শবনম বুবলির প্ল্যান। শবনম Bubly কখনোই শাকিব খানকে নিজের থেকে দূর হতে দিতে চান না বলেই এমন বিভিন্ন কর্মকাণ্ড ঘটিয়ে শাকিবকে নিজের কাছে আটকিয়ে রেখেছেন। তবে এবার কিন্তু শুধু আটকিয়ে রাখেননি, বরঞ্চ নিজের শরীরের লোভ দেখিয়ে এক কথায় বশ করে নিয়েছেন শাকিবকে। তবে এইসব বিষয়ে কিন্তু এখন ঢালিউড পাড়ায় অনেক বেশি পরিমাণে কথাবার্তা চলছে। অনেকেই কিন্তু বলছেন যে Bubly এতটা বেশি চরিত্রহীন হবে এটা কেউই ভাবতে পারেনি। দর্শক বন্ধুরা, আপনারা বুবলির এই ধরনের কর্মকাণ্ডকে কোন চোখে দেখছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, আরো কিন্তু জানা যাচ্ছে শাকিব খানকে যখন এই ধরনের প্রশ্ন করা হয় তখন তিনি একদম সঙ্গে সঙ্গে গণমাধ্যম কর্মীদেরকে আইনের আওতায় আনার হুমকি দিয়ে দেন এবং এই কথাটিকে এড়িয়ে যান। তার এই কথা শুনে কিন্তু আমরা আসলে বুঝতে পারছি যে শাকিব খান কখনোই চাননি যে তার এই ধরনের কথাবার্তা বাইরে চলে আসুক। তবে শাকিব খানের চেহারার মধ্যে তখন একটি খুব মলিন ভাব ছিল, অর্থাৎ বোঝাই যাচ্ছিল যে তিনিও মোটামুটি বুঝতেই পারছেন যে তিনি ভুল করেছেন, তবে কিছু এখন আর করার নেই। তবে দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন বলে মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন শাকিব খানের সকল ধরনের news সবার আগে আপনারা দেখতে পান। ধন্যবাদ।